দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের ছাতির বাজার এলাকায় ইসমাইল মোড় এলাকা থেকে। আমাদের কাছে তথ্য ছিল, আমরা এখানে একটি অবৈধ সার কারখানার সন্ধান পাই। সেই সকাল থেকে কিন্তু এখানে আমরা সেটার সামনে অবস্থান নিচ্ছি। তারপরে প্রশাসনের সাথে যোগাযোগ করলে শ্রীপুর উপজেলা কৃষি অধিদপ্তরের যিনি কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু কিছুক্ষণ আগে ঘটনাস্থলে এসেছেন এবং সেটার মালিককে দিয়ে গোডাউনটি খোলা হয়েছে। সেখানে কিন্তু অভিযোগ রয়েছে যে এখানে অবৈধভাবে সার তৈরি করা হয় এবং সারের বিভিন্ন কাঁচামাল আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে অভিযান পরিচালনা করা হচ্ছে, মানে যাচাই বাছাই করা হচ্ছে আসলে সেটা কি ধরনের সার, সেটা কত পার্সেন্ট মিশ্রিত করতে পারে। এই মুহূর্তে এখানে অনেক সংবাদকর্মীরা রয়েছে, এখানে অনেক সংবাদকর্মীরা রয়েছে, ইতিমধ্যে তারা কিন্তু যাচাই বাছাই করছেন। আমি আপনাদের সরাসরি যুক্ত করছি। দর্শক, যারা লাইভটি দেখছেন সকলে লাইক, কমেন্টস ও শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখাতে চেষ্টা করছি উপজেলা কৃষি অধিদপ্তরের তারা কিন্তু যাচাই বাছাই করছেন। আসলে এখানে দেখেন বিপুল পরিমাণ বিভিন্ন কীটনাশক, যারা সার তৈরি করা হয়, বিভিন্ন ধরনের মেডিসিন।
আরেকটা জিনিস দেখেন, একই মাল।
একটা হইলো যমুনা, হ্যাঁ, জিঙ্ক প্লাস, জিঙ্ক প্লাস না দুইটা, হ্যাঁ একই জিনিস দুইটা, মানে দুইটা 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 কোম্পানি ভিন্ন।
আরে দেখবা পরে, আগে তালিকা করো, তালিকা করো।
এই দেখেন,
এটা হইলো দেখেন গ্রোজিং প্লাস, আর এটা হলো গ্রো প্লাস, মানে হ্যাঁ
এটা হলো গ্রোজিং প্লাস, এটা হলো গ্রোজিং যুগ চিহ্ন দিয়েছে, প্লাসই দিছে কিন্তু অন্যভাবে, জিঙ্ক সালফেট কি monohydrate, zinc sulphate mono, মানে একই জিনিস কিন্তু দুইটা কোম্পানি থেকে আনছে, ভিন্ন কোম্পানি।
zinc sulphate monohydrate, zinc sulphate monohydrate, ভিন্ন কোম্পানির। এটা 300 টাকা, এটা 200, এটা 300।
বিষ বিষ সাবধান। হ্যাঁ হ্যাঁ, এটা হলো 300 টাকা, এটা হলো 200 টাকা। এই যে একই মাল দুইটা কোম্পানির পাওয়া গেছে আর কি। তারা এখানে এটা হলো বাজারজাতকারী হলো Messrs Agro Limited, Uttara, Dhaka, Bangladesh. এটা হলো Messrs Plus Agro Marketing, Savar, Dhaka, Bangladesh. দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাতে চেষ্টা করছি যেখানে এখানে কিন্তু বিপুল পরিমাণ যেই সারের কাঁচামাল রয়েছে সেই কাঁচামাল কিন্তু এখান থেকে যাচাই বাছাই করা হচ্ছে। অর্থাৎ আপনাদেরকে জানিয়ে রাখি, শ্রীপুর উপজেলার বিভিন্ন জায়গায় কিন্তু এসব ছোট ছোট ভেজাল সারের কারখানা কিন্তু গড়ে উঠেছিল। ইতিমধ্যে উপজেলা প্রশাসন বিভিন্ন সময় অভিযান চালিয়ে কিন্তু তারা সেই সার বিনষ্ট করেছে এবং যাতে কৃষক কোনো ক্ষতি না হয় সেভাবে কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকে সেই অভিযানের ভিত্তিতে আমরা সকালে কিন্তু এই গোডাউনের আমরা কজন সংবাদকর্মী এই গোডাউনেরটি সন্ধান করি। আমাদের কাছে সংবাদ আসে যে এখানে এই শিশুপল্লী প্লাস এমসির বাজার যে রুট রয়েছে সে রুটের পাশে একটি পরিত্যক্ত যে গোডাউন রয়েছে সেই গোডাউনে কিন্তু এই অবৈধ সারের কার্যক্রম চলছে। আর সেই সারের কার্যক্রমের ভিত্তিতে কিন্তু আমরা সেখানে আসি, আর সেখানে আসলে কিন্তু আমরা গেটে তালা দেওয়া, বাহির থেকে ভিতরে কিন্তু তারা কাজ করছে এরকম সংবাদ আসে। আমরা সেই সংবাদের ভিত্তিতে আমরা উপজেলা প্রশাসনের সাথে যোগাযোগ করি এবং কৃষি অধিদপ্তরে যোগাযোগ করি, শ্রীপুর উপজেলা কৃষি অধিদপ্তরের সাথে যোগাযোগ করি। তার পরবর্তীতে কিন্তু কৃষি অধিদপ্তর থেকে এখানে তাদের কর্মকর্তারা আসে এবং সেটা কিন্তু তারা এখানে অভিযান চালায়। আপনারা দেখেন যে এটা একটা পুরাতন গোডাউন, এখানে অনেক বস্তা কিন্তু পড়ে রয়েছে যেগুলো ইতিমধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল তারা এনে মিশ্রিত করে বাজারজাত করেছে, এরকমটাই আমরা আসলে দেখছি। তবে এখানে যেহেতু কৃষি কর্মকর্তারা রয়েছে তারা আসলে বিষয়গুলো যাচাই বাছাই করছেন, আসলে এখানে কি মিশ্রিত হয়, কি তৈরি হয়, কি ধরনের সার তৈরি করা হয় সেটা কিন্তু তারা যাচাই বাছাই। আমি যদি একটা বস্তার প্যাকেট খুলি, দেখেন এখানে অনেক কেমিক্যাল রয়েছে আসলে সবগুলা। এই দেখেন এখানে আমরা সাদা সাদা এক ধরনের যে মাটি জাতীয় দ্রব্য কিন্তু দেখতে পাচ্ছি, আর সেই মাটি জাতীয় দ্রব্য কিন্তু দেখতে পাচ্ছি। তার কাছে আমরা যদি এই পাশটা একটু দেখাই, যেখানে কিন্তু মেশিন রয়েছে যেটা দিয়ে আসলে মিশ্রিত করা হয়, যেটা দিয়ে আসলে এই সার মিক্সার করে বস্তা বস্তা ভরা হয়। এবং এখান থেকে দেখেন যে কেমিক্যাল কিন্তু এটার ভিতর থেকে কিন্তু মোটর লাগানো এবং কেমিক্যাল মিশ্রিত করা হয়। মিশ্রিত করছে এই যে এভাবে এরকম যে আমরা যেই সারের যেই অবস্থা, এটার ভিতরে কিন্তু সার মিশ্রিত করা হয় বিভিন্ন কেমিক্যাল দিয়ে, সেখান থেকে কিন্তু আসলে এই সার তৈরি করে বস্তা জাতীয় করে বিভিন্ন জায়গায় প্রেরণ করা হয়। আমরা এটা আরো একটু বস্তা নিচে পড়ে রয়েছে, আমরা যদি এই পাশে দেখাই, দেখেন এখানে কিন্তু আরো কিছু মাটি জাতীয় ধানা দা জাতীয় দেখে পাচ্ছি, এখানে ভিতরেও রয়েছে। দর্শক, তো বলতে পারি আমরা যদি আরো একটু আপনাদেরকে তাক লাগানো একটি বিষয় দেখাই, সেটা হলো দেখেন এখানে এই যে বস্তা দিয়ে ঘিরে রাখা হয়েছে, মানে বস্তা দিয়ে সেটা মুড়ে রাখা হয়েছে, আমরা এটা মাটি দেখতে পাচ্ছি। এগুলা মাটি এক ধরনের বালি মাটি, অর্থাৎ যেসব মাটি চরাঞ্চলে পাওয়া যায়, নদীর ধারে পাওয়া যায়, সেরকম মাটি জাতীয় দ্রব্য বস্তু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে যদি একটু কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন, আসলে জানি না ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি এবং একেবারে কাছ থেকে দেখাচ্ছি যে এখানে বালি মাটি জাতীয় কিছু দেখা যাচ্ছে, যেটা আসলে সার তৈরির কাজে কিন্তু ব্যবহার করছে এরা। আমরা যদি এই পাশে যাই, আরও একটু আপনাদের দেখাই কিছু তাক লাগানো তথ্য। আর যেভাবে এই কৃষক আসলে আমাদের এলাকায় সার কিনে প্রতারিত হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দোকান থেকে, এসব অবৈধ সার কারখানা বন্ধ করতে না পারলে কিন্তু আমাদের কৃষক ক্ষতির মুখে পড়বে এবং তারা জমিতে যেই সোনালী ফসল ফলায় সেই ফসল তাদের আসলে সেভাবে তারা পাচ্ছে না এবং সেই সুবিধাতে কিন্তু কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং আমি আরও একটি জায়গায় নিয়ে এসেছি আপনাদের, যদি এই জায়গাটার কারখানার একেবারেই কোনায় রয়েছে, দেখেন এখানে মাটি জাতীয় একেবারে ধুলো মাটি জাতীয় কিন্তু বস্তা রয়েছে, সে বস্তার ভিতরে ভরা রয়েছে, বস্তা ছিঁড়া রয়েছে। সেই জায়গাটুকু আমি আপনাদের যদি দেখাই, দেখেন মনে হবে এই ধরনের লাল এক ধরনের পাউডার মাটি মিশ্রিত বস্তা। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাতে চেষ্টা করছি যে এখানে বিপুল পরিমাণ সার তৈরি করার কাঁচামাল কিন্তু রয়েছে। তবে এটা আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা কিন্তু যাচাই বাছাই করা হচ্ছে। এখন কৃষি অধিদপ্তরের যে লোকজন রয়েছে তারা কিন্তু সেটা যাচাই বাছাই করছেন, আসলে এটা কতটুকু বৈধ এবং কতটুকু মানে ধরতে পারিনি, সেটাই দেখাতে চেষ্টা করছি। একটি সংবাদ আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে সকালে আমরা কজন একটি গোপন সংবাদের ভিত্তিতে খবর পাই যে এখানে সার তৈরি প্রক্রিয়া চলছে। তার থেকে আমরা কজন সংবাদকর্মী কিন্তু গেটে আসি, একেবারে পরিত্যক্ত একটি গোডাউন। গেটে আসার পর থেকে কিন্তু ভিতরে কোনো লোকজন পাই না। তারপরে আমরা কৃষি অধিদপ্তরের সাথে যোগাযোগ করলে তাদের সহযোগিতায় কিন্তু এরকম একটি কারখানার সন্ধান মিলেছে। ইতিমধ্যে কিন্তু কর্তৃপক্ষ মালিকের সাথে কথা বলেছে, যিনি দাবি করেছেন বাংলাদেশ বেতারের একজন শিল্পী হিসাবে তিনি কিন্তু দাবি। তবে এখানে খুব গ্যাস, আপনাদের যদি আরও একটু এই পাশে দেখাই, পাওয়ার এই গ্রুপের ঢাকা বাংলাদেশ, প্রস্তুতকারক মোরগজাত ও বাজারজাতকারী 40 কেজি। আসলে এভাবেই কিন্তু বস্তা পাওয়ার জৈব সার, মাটি স্বাস্থ্য ভালো রাখে, ফসল উৎপাদন বাড়ায় 100%, প্রাকৃতিক জৈব সার, এটা ছিল তাদের বস্তার উপরে। আর এই পাশে কিন্তু আরো আমরা দেখতে পাচ্ছি পাওয়ার জৈব সার। আর একটা বিষয় হচ্ছে আপনাদেরকে যদি দেখাই, রেজিস্ট্রেশন নং রয়েছে IMP 2188, বেচ নং রয়েছে R01150, কিন্তু উৎপাদনের কোনো তারিখ নেই। মেয়াদ উত্তীর্ণের তারিখ রয়েছে ডিসেম্বর 2030, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য 310 টাকা। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাতে চেষ্টা করছি শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের সাতির বাজার এলাকার ইসমাইল মোড় এলাকায় কিন্তু এই রকম একটি সারের গোডাউনের সন্ধান মিলেছে। এখানে বিপুল পরিমাণ সার তৈরির সরঞ্জাম এবং কেমিক্যাল কিন্তু রয়েছে। ইতিমধ্যে কিন্তু উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা এখানে এসেছেন এবং তারা কিন্তু বিষয়টি যাচাই বাছাই করছেন আসলে কতটুকু তাদের কাগজপত্র রয়েছে সার তৈরি, কতটুকু তাদের কারখানা পরিচালনা করার যেসব নিয়মাদি রয়েছে। আসলে এখানে কিন্তু আমরা তেমন কিছু দেখতে পাইনি। আমি একটা গোডাউন আমরা দেখতে পাচ্ছি যে গোডাউনের মধ্যে বিভিন্ন সারের বস্তা অর্থাৎ সার তৈরির যে কেমিক্যাল এবং সেগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। তাছাড়া অনেকগুলো বাক্স ভর্তি কিন্তু বিভিন্ন কেমিক্যাল, অর্থাৎ এখানে কিন্তু প্রচুর পরিমাণে বলা যেতে পারে যে এই দেখেন বাক্স, এই বাক্সর ভিতরে, এই বাক্সগুলোর ভিতরে কিন্তু সার তৈরির বিভিন্ন সরঞ্জাম, বিভিন্ন কেমিক্যাল জাতীয় দ্রব্য যেটা দিয়ে সার তৈরি করা হয়। এবং এই যে এখানে প্রচুর পরিমাণে প্যাকেট, যেটা শক্তি জিঙ্ক প্লাস, এরকম প্যাকেট কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ বলা যায় কিন্তু এখানে আমরা অনেক সংবাদকর্মীরা এসেছি এবং বিষয়টি দেখছি। তারা যারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রয়েছেন, উপজেলা প্রশাসনের ব্যক্তিবর্গ দেওয়া হয়েছে, বিষয়গুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি সরাসরি। তবে তারা আসলে কতটুকু বৈধ অবৈধ সেটা কিন্তু তারা কাগজপত্র ইতিমধ্যে তারা দেখবে বা আমাদেরকে জানিয়েছে। তবে আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি যে একটা সার কারখানা যদি এখানে করা হয় বা সারের প্যাকেটজাত করা হয়, তবে তাদের অবশ্য বৈধ কাগজপত্র এবং পরিবেশের ছাড়পত্র সহ আরও অনেক কিছুই লাগবে। ভিতরে কিন্তু অনেক গ্যাস, দুর্গন্ধ, এগুলো রাখার কিন্তু এখানে একেবারে টিকা যাচ্ছে না। ভিতরে আমরা দেখতে পাচ্ছেন, আমরা এখানে গোয়েন্দা সংস্থার লোকজন রয়েছে, ডিএসবির লোকজন আমরা এখানে দেখতে পাচ্ছি। ইতিমধ্যে তারা কিন্তু এসে হাজির হয়েছেন। বিষয়টি আসলে আপনাদেরকে দর্শক দেখায় যে আমাদের কৃষক সোনালী ফসল ফলে তাদের হাত ধরে গাজীপুরের এই শ্রীপুর উপজেলায় কিন্তু বিভিন্ন ফসল, বুড়ো আমন ফসল কিন্তু এখানে তারা কৃষকরা ফলে। তারা যদি সঠিক সার ব্যবহার করতে না পারে, অবশ্যই কৃষকের সেই ক্ষতির সম্মুখীন হয়। এভাবে যদি কোনো সার এখানে তৈরি করে মিশ্রিতভাবে বাজারে পাঠানো হয়, তা একমাত্র কৃষক ঠকে না। এদেশের যারা সোনালী ফসল ফলে, অনেকের জমিতে ধান নষ্ট হয়ে যায়, অনেকে পোকার আক্রমণ হয়, এর কারণে হতে পারে। তবে তারা কৃষিবিদ যারা রয়েছেন তারা আসল ব্যাপারটা কিন্তু সঠিকভাবে বুঝিয়ে বলতে পারবেন।
আমরা ইতিমধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছি যারা কৃষি কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু বিষয়গুলো যাচাই বাছাই করছেন এবং তাদের কাগজপত্রগুলো যাচাই বাছাই করছেন। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যেটা আমারও প্রশ্ন হতে পারে, আপনাদেরও একটি কোনো রকম প্রশ্ন, সেটা হলো যে এখানে একেবারেই সামনের অংশটুকু একেবারেই দেখলে বোঝা যাবে যে বন্ধ, একেবারে গেটে তালা দেওয়া, অপরিচ্ছন্ন পরিবেশ, মনে হবে যে এটা একটি পরিত্যক্ত কোনো কারখানা বা পরিত্যক্ত কোনো গোডাউন, এরকমটাই কিন্তু বাহির থেকে বোঝা যায়। ভিতরে কেউ আছে কিনা এবং একটি তারা কিন্তু সব সময় আমরা যেটা দেখতে পেয়েছি সকালবেলা এসে রুমের 12টা বাজে, তারা কিন্তু এখনও কিন্তু তাদের বাহিরের বাতি জ্বলছে। পাশে একটি গোডাউনের পাশে একটি রুম রয়েছে, সেখানেই তারা থাকে, লোকজন থাকে, অর্থাৎ যারা শ্রমিক এখানে কাজ করে তারা থাকে। তাদেরকে আমরা মোবাইল ভিতরে দেখতে পাচ্ছি, চার্জার লাগিয়ে রয়েছে, কিন্তু আমরা ডাকাডাকি করলেও কেউ যখন ভিতরতে শব্দ না করছে, আমরা এসে বিষয়টি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে জানালো হলে কিন্তু তারা সেই কৃষি অধিদপ্তর থেকে কর্মকর্তারা এখানে আসেন, তাদের লোকজন এখানে আসেন এবং বিষয়টি পরীক্ষা নিরীক্ষা তারা করছেন, বিভিন্ন ছবি তুলছেন এবং বিভিন্ন যেই সার যেসব এখানে রয়েছে তারা কতটুকু কি পেয়েছেন আমরা কিছুক্ষণ পরে হয়তো আপনাদের জানাতে পারবো। দর্শক যারা দেখতে পাচ্ছেন লাইভটি শেয়ার করে দিতে পারেন এবং সবাইকে জানিয়ে দিতে পারেন, লাইক কমেন্টস করতে পারেন। অনেকেই কমেন্টস করছেন। আসলে বিষয়টি হলো যে লোকেশনটা হলো গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের শিশুপল্লী এবং এমসির বাজার যেই রুট রয়েছে, শিশুপল্লী এমসির বাজার রাস্তার ইসমাইল মোড়ের ঠিক 500 গজ পূর্ব পাশে কিন্তু এর অবস্থান। মেইন রোডের উপরে কিন্তু এই পরিত্যক্ত অবস্থায় যে গোডাউনটি রয়েছে সেটার অবস্থান। এবং ভিতরে আমরা কিন্তু ভিতরে প্রবেশ করে দরজার ফাঁক দিয়ে দেখেছিলাম যে এখানে ভিতরে কিন্তু বিভিন্ন সরালো ছিটালোভাবে যেই সার ইয়া রয়েছে সেগুলো এখন দেখা যাক উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। এই
15 দিন আগে তো না আমি এই জায়গায়।
আপনি কদিন ধরে কাজ করেন এখানে?
মাসে নিয়ে এলো।
আপনার নাম কি?
মোহাম্মদ শাহিন।
দেশের বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুর।
জি।
আপনি এখানে যোগদান জয়েন করেছেন কত তারিখ?
তারিখ তারিখ নেই, মাসানির মতো হবো। এই ফ্যাক্টরি মনে হয় যে আসার 15 দিন পরে আমি এই জায়গায়।
আচ্ছা, এখন আপনারা এখানে কয়জন কাজ করেন? কয়জন?
মিস্ত্রির সাথে 3 জন কাজ করে,
মানে টোটাল আপনার চারজন, আপনার সব
আমি খালি রাত্রে থাকি।
আপনার পাহারাদার।
হ্যাঁ জি।
তে
মালিক আসে মাঝে মাঝে, মনে করেন যে আপনার সপ্তাহে আসে, 15 দিনে আসে।
আচ্ছা, মালিকের নাম কি একটু বলেন তো?
আলিফ।
আলিফ।
জি।
উনি পুরো নামটা কি একটু বলতেন?
ও পুরো নাম বলতে ওই যে আলিফ নামে চিনি।
ও আলিফ, আলিফ।
আর জি।
তো ওনার নামেই আমরা দেখতে পাচ্ছি আলিফ কম্পোজিট, ওনার নামে সারের যে পলিব্যাগগুলা করা হয়েছে তার নামেই আমরা পেয়েছি। তাহলে এখানে কোন কোন দিন সার তৈরি করা হয়? মানে এখানে যে আমরা একটু এই পাশে আসেন।
স্যার যেদিন অর্ডার আসে, হ্যাঁ অর্ডার আসে না, ওই দিন মালিকে মিস্ত্রিরে বলবো যে এত টন মালের অর্ডার আছে, যে হ্যাঁ জি, ওই সব মিস্ত্রি ওই মালটুকু
আচ্ছা, পরে পরে এই তৈরি করে দেওয়ার জন্য। আচ্ছা, এই মালগুলা বিক্রি করা হয় কোথায় বা একটু যদি বলতেন?
এইটা বেশিরভাগ দিনাজপুর ই হয় বেশি।
আমাদের এই অঞ্চলে বিক্রি হয় না
না না, দিনাজপুরের সাইডে, ওই যে মিস্ত্রির বাড়িটাও দিনাজপুর।
এটা? তা আপনারা কখনো একটু মিস্ত্রির নাম কি?
মাঝে মাঝে ওরা ফোনে কথা বলে। আরিফ।
মিস্ত্রির নাম আরিফ। মিস্ত্রি সহ কয়জন? মোট চারজন না তিনজনে করে?
ওরা তিনজনে কাজ করে, আমি পাহারাদার উপরে ওই যে থাকার জায়গা আছে, এই জায়গায় থাকি।
তা আপনারা জিজ্ঞেস করেন একদিনও যে কারখানার নাম নাই, সামনের কিছু নাই, বৈধ না অবৈধ সেটা জিজ্ঞেস করেন নাই কখনো?
আর স্যার আমি গরিব মানুষ, আমাকে টাকা মোহাম্মদ শাহিন।
আপনার নাম কি? আপনি পাহারাদার হিসেবে কর্মরত আছেন।
জি জি জি।
এই 2-4 দিনের ভিতরে কি তারা এই কারখানায় এসেছে?
না না, আসেনি।
কেউ আসে নাই, শুধু আপনি একা থাকেন এখানে?
না, 15 দিনের মধ্যে, মানে আমি একা থাকি বলতে মাঝে মাঝে আমিও বাসায় যাই, ভবানীপুর আমার ফ্যামিলি চাকরি করে গার্মেন্টসে, তো আমি ভবানীপুর যাই।
আচ্ছা, তাহলে কি গত 15 দিনে তারা কেউ আসে না এখানে?
না, মিস্ত্রি আসছিল, মিস্ত্রি 5-6 দিন হলো।
সর্বশেষ কবে এখান থেকে সারের চালান বের হয়েছে একটু বলেন
সর্বশেষ আমার জানা মতে আপনার মিস্ত্রি চলে গেছে 6 দিন।
আপনার জানা মতে। আপনি জয়েন করার পরে কয়বার, আপনি সহজ করে দিই প্রশ্নটা, আপনি জয়েন করার পরে কয়বার এখান থেকে মাল বাইর হয়েছে?
জি জি, 8-9 বার বাইর হয়েছে।
আপনি জয়েন করার পর 8-9 বার মাল বাড়িছে, মানে কিরকম পরিমাণ বাড়িছে? একবার মাল বাইর করলে কিরকম
এক ওই যে পিক আপ আসে না, 3 টন 3.5 টন করে মাল নিয়ে যায়।
মাল নিয়ে আসে? তাহলে আপনি আসার পরে 15 বার মাল বাইর হয়েছে, আর মালামাল ঢুকছে কয়বার?
জি, ঢুকছে স্যার মনে করেন যে 5-6 বার।
5-6 বার সব কাঁচামাল ঢুকছে।
জি।
নেন আপনি। দর্শক, দেখাতে চেষ্টা করছিলাম, আসলে আপনাদেরকে জানাতে চেষ্টা করছিলাম যে এই যেই সার কারখানা রয়েছে তিনি আসলে যেটা জানিয়েছেন, তিনি আসলে এই কারখানার মানে এই সারের যে গোডাউন রয়েছে সেখানে তিনি পাহারাদার হিসাবে। গোটা মসুর এটা কি? এই আচ্ছা, এটা বক্তব্য
এইটাই তো মসুর ডালের যে দানাটা সম্ভবত ওই যে মাটি দিয়ে মেশিনের সাহায্যে এটার উপর একটা প্রলেপ ফালায়, এইটাই জিঙ্ক হিসাবে তখন দিয়ে দেয় মনে হচ্ছে।
প্রলেপ ফালায়। হ্যাঁ, তাহলে তাহলে এটা হইতে পারে। আচ্ছা, এটা একটা বস্তা খোলান।
এই যে এটার গুল
আচ্ছা, দেন তো এটার ভিতরে কি?
এই যে এই যে এই যে এগুলো সব
মানে এটা আসলে কি সার? এটা হলো,
এটা জিঙ্ক হিসেবে প্যাকেট করতেছে তারা দশটা।
এটা কি আসলে সার?
ওই যে যদি ওইটার উপরে এই যে এটার মাটির প্রলেপ করাইতেছে, এটা আমার ধারণা আর কি।
এটার তো কোনো গন্ধ নাই, কোনো ধরনের কিচ্ছু নাই।
এটা কতটুকু ওদের আছে হিসাব আছে?
এই এটাতে তো কোনো গন্ধ টন্ধ কিচ্ছু নাই।
কিচ্ছু না, এটা শুধু মাটির এরকম করছে।
এই এই এদিকে আসেন তো, এই যে এটা তো
দিয়ে দিল যে
ও আচ্ছা আচ্ছা, না আমি আবার ফোন দিতেছে নি অন্য
মাটি মাটি।
ভাই
জায়গায় লাগান।
এই ভাই, আচ্ছা আচ্ছা,
এটা
এই যে দেখছেন, এই যে আমরা কিন্তু আসল যে যে ঘটনাটা
বাইরে দেখে আইছি তো,
ভাই এটা আবার খুলেন।
আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি যে এটা শুধু আমরা ইটের গোড়ার মতো দেখতে পাচ্ছি।
বাইরে এটার গুড়া দেখে আইছি না, আমি তো বললাম।
এই যে ইট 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 ইট,
এটা বড় করেন,
ইটের গুঁড়া,
আর বড় করেন, এটা ফাঁক করেন, ফাঁক করেন, আরো ফাঁক করেন।
আচ্ছা দেন তো হাত দিয়ে কি গন্ধ গন্ধ
ইটের গুঁড়া, ইটের গুঁড়া।
এই সুরাল ভাই
আছে নাকি?
এই যে,
গন্ধ আছে নি? দেন না।
না না, কোনো গন্ধ নাই, একেবারে পিওর ইটের গুঁড়া।
9 বস্তা
আমার কাছে আসলে এটা কি, এটা সরাসরি ইটের গোড়া মনে হচ্ছে।
ইটের গুঁড়া, ইটের গুঁড়া,
সেটা দিয়ে কিন্তু লাল সার যেটাকে বলা আছে, এটা দিয়ে কি কি কি
ইটের গুঁড়া, ইটের গুঁড়া। লাল সার একটু ভিজা ভিজা থাকবো, পটাশ সার।
আচ্ছা তাহলে তাহলে এটা মানে এটা দিয়ে কি তৈরি করতে পারে?
এটা ইটের গুঁড়া, হ্যাঁ এটা দিয়ে ভেজাল পটাশ সার করবে।
এটা দিয়ে কি পটাশ তৈরি করে?
এই পানি না আনছিন কেটা নাকি?
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে যে আমরা যে ইটের গোড়া পেয়েছি, এটা দিয়ে সে মনে হচ্ছে যে এটা দিয়ে আসলে পটাশ সার তৈরি করে কিন্তু প্রলেপ দিয়ে। আরেকটা বিষয় আমরা আরেকটি বিষয় যেটা আপনাদেরকে দেখাই, এখানে আমরা যেই মাটির যে আস্তরণটা পেয়েছি, এটা হচ্ছে কোনো গন্ধ নাই কিন্তু ভাই, কোনো গন্ধ নাই কিন্তু। দেখেন একটু, আমরা কিন্তু আপনাদেরকে একেবারে দেখার চেষ্টা করছি।
এইটা মেবি মিশ্র সার তৈরি করতে গেলে এমওপির পরিবর্তে তারা ইটের গুঁড়াটার সাথে অ্যাড করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিশ্র সার তৈরি করতে গেলে এটা, আচ্ছা এই যে এইটা দিয়ে কি এটা প্রলেপ দেয়, এটা এই যে এই সারটা কিন্তু যেটা আসলে যারা আমরা কৃষি কর্মকর্তা যারা এখানে এসেছেন অভিযান পরিচালনা করতে বা পরীক্ষা করতে আর কি, তারা অনেকে বলছেন যে এটা আসলে মাটির আবরণ থাকতে পারে, সেটাকে কালারিং করে সেটাকে মিক্সার করে আমরা এই একটি দুটি দানা আমরা একটু যদি এই মেশিনের ভিতরে নিয়ে যাই আপনাদেরকে এই যে আমরা একটু মেশিনের ভিতরে নিয়ে আসছি আসলে। হ্যাঁ, আমি কিন্তু একেবারে যে একই জিনিস আমরা দেখতে পাচ্ছি, তবে হ্যাঁ একই জিনিস দেখতে পাচ্ছি যে তারা আসলে যেটা বলছেন যেটা মিশ্রিত হতে পারে, এখানে মিশ্র থাকতে পারে, এটা প্রলেপ দেওয়া হয়। আমরা কিন্তু হ্যাঁ একই জিনিস কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বস্তায় যে জিনিসটা রয়েছে এবং মেশিনের ভিতরে কিন্তু এই জিনিসটাই কিন্তু রয়েছে। হয়তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মেশিনের পাইপ লাগানো রয়েছে, কেমিক্যাল জাতীয় কিছু মিক্সড করে তারা এটা একটা প্রলেপ দিতে পারে এই মাটি সার উপরে, সেটা কিন্তু তৈরি করতে পারে।
220 কেজি। এগুলো তো
আচ্ছা ভাইয়া এই মাটিগুলো কি হয়? এই যে এই মাটিগুলো, এগুলো কি মাটি তো?
এটা মাটি, এটার সাথে তারা হয়তো কালার ব্যবহার করে ই করতে পারে।
এটা তো আমার মনে হয় যে বালি মাটি ধরনের, কি ধরনের মাটি জানি মনে হচ্ছে, মাটি মনে হচ্ছে।
হ্যাঁ, মাটি, মাটি, আমি আমি হাত হাত ধরার চেষ্টা করছি।
মাটি, বেলে মাটি, বেলে মাটি,
মাটি, বেলে মাটি, বেলে মাটি, ইয়েস মাটি। আর এই যে এই জিনিসগুলা কি? এটাও তো মনে হয় মাটির, আমি দেখলাম যে লাল মাটি ধরনের, যে ধুলা মাটি, যে লাল মাটি আমাদের যে,
ওটা জিপসাম হিসাবে ই করে আর কি।
আচ্ছা আচ্ছা, দীপসা বিষয় প্যাকেট করে থাকে আসলে। দেখেন
জিপসাম বলতে খালি মাটি, ডাইরেক্ট মাটি, তাই না?
মাটি, সরাসরি মাটি, এটা মাটি, এটা আমি হাত দিয়ে দেখি তো কিছু কোনো ধরনের গন্ধ নাই, আমি কিন্তু সব হাত দিয়ে দেখছি।
এটা সহ প্রায় 1 টনের উপরে, 1 টন ওখানে সহ।
দর্শক, আপনাদেরকে আসলে দেখাতে চেষ্টা করছিলাম যে গাজীপুরের শ্রীপুর উপজেলার, আমি যদি আপনাদেরকে একটু বাহিরের যে চিত্রটা সেটা একটু দেখাই, যে আমরা যদি একটু বাহির থেকে একটু আপনাদের দেখাই যে এই হলো সেই বাহিরের যেই দৃশ্য, সেটা গোডাউন যেটা, সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ও দাবাড়া, ইটের গোড়া পাই, ইটের গোড়া অনেক বস্তা পাইছি ভিতরে। দর্শক, সরাসরি আপনাদেরকে যে গেটের যে সামনের অংশ, শিশুপল্লী এমসির বাজার রুট, আর এই রুটের ইসমাইল মোড়ের ঠিক 200-500 গজ পূর্ব পাশেই এই কারখানার সন্ধান মিলেছে। একটি এখানে দেখায় আমরা যেই কার্টুনগুলো আসলে মালামাল আনা হয়, সেই কার্টুনগুলো এখানে বাস করে রাখা হয়েছে, কার্টুনগুলোর জন্য বিক্রির জন্য রাখা হয়েছে। একেবারেই একটি কারখানার বাহিরে কি এরকম ভঙ্গুর অবস্থা থাকতে পারে কিনা আমার জানা নেই, এখনো পর্যন্ত আমি জানি না যে একটি কারখানার বাহিরের যদি গেটের বাহিরে এরকম চিত্রটা থাকে, সেটা কিন্তু আমরা আসলে সেটা দেখতে পারি না। একেবারেই মানে অপরিচ্ছন্ন, ময়লাযুক্ত, ইটের গোড়া, ইটের গোড়া আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি দর্শক। এর সাথে প্রলেপ দেওয়া হয়। এই পাশে দেখেন গোডাউন ভর্তি কিন্তু এই সার। দর্শক, আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি আরিফ মন্ডল পেজ থেকে, সাংবাদিক আরিফ মন্ডল পেজ থেকে। পরবর্তী সংবাদ আপনাদের নিউজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
জানি যে মোল্লাতে একজনে
দর্শক, আসলে এখানে যাচাই বাছাই চলছে, এখনো কিন্তু কাজ চলছে। অনেক বড় একটি কারখানা, এখানে অনেক মালামাল পাওয়া গিয়েছে, সেগুলো যাচাই বাছাই করছে কতটুকু আসলে এসব এর অনুমোদন রয়েছে সেগুলো কিন্তু জানা হচ্ছে।
মালিকে যখন আসে স্যার একাই আসে।
বিশেষ করে আপনাদের কারখানা থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত ছিলাম,
এই জায়গায় থাকা হয় স্যার তিনজন,
আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি।
আরিফ, হ্যাঁ, আর আমি
দর্শক, আপনাদের সরাসরি দেখাতে চেষ্টা করছি।
25-26 দিন।
এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। যারা দেখবেন এবং যারা
এটা স্যার আমি
দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন, সবাইকে আবারও শুভেচ্ছা জানাই। সবাই সাথে থাকুন সব সময়। সর্বশেষ সংবাদ সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য রয়েছি, পাশে থাকবো ইনশাল্লাহ, কথা দিলাম, আপনাদের পাশে রয়েছি, পাশে থাকবেন এবং অনুপ্রেরণা দিবেন সব সময়, এটাই আশা করি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবারও কিছুক্ষণ পরে আপনাদের মধ্যে পরবর্তী আপডেট জানিয়ে দিতে চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।